একজন পুরুষ তার স্ত্রীকে খুব সহজেই এই একটা কথা বলে আঘাত করে যে সারাদিন তো বাসায় বসে থাকো, কি বা এমন করো, বাহিরে যে আমি গাধার খাটুনি খাটি এটা তুমি বুঝবা কিভাবে। এই যে একটা কথা বলে, আর এই কথাটাই কিন্তু তার স্ত্রীর হৃদয় ভেঙে একেবারে খান খান হয়ে যায়। অথচ ওই পুরুষটা একটা বার চিন্তা করে দেখে না যে তার স্ত্রী কঠোর পরিশ্রম করে তার যা যা প্রয়োজন তার প্রত্যেকটা জিনিসের যোগান দিচ্ছে খুব সহজভাবে, তার হাতের সামনে এগিয়ে গুছিয়ে রাখছে, যার ফলে পরের দিন কিন্তু ওই পুরুষটা তার কর্মস্থলে খুব ভালোভাবে পারফর্ম করতে পারছে। তো কখনোই কিন্তু ওই পুরুষটা আসলে এটা চিন্তা করে না, তারা এটাই চিন্তা করে যে সারাদিন ঘরে বসে করে কি। ইভেন একটা মহিলাও কিন্তু আর একটা মহিলার যে একটা কষ্ট বা পরিশ্রম এটা বোঝে না। কারণ এটাই যদি বুঝতো তাহলে আজকে কিন্তু পৃথিবীতে বউ শাশুড়ির যে একটা ঝামেলা এটা থাকতো না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel. গলাটা আবারও ভেঙেছে বরাবরের মতো, তো শুনতে হয়তো বা একটু খারাপ শোনাতে পারে। প্লিজ আপনারা কথাগুলো শুনবেন, আমার কণ্ঠের দিক দিকে নজরটা না দিয়ে। আচ্ছা, এই ভিডিওটা করা ছিল হচ্ছে আজ থেকে প্রায় পাঁচ মাস আগে। এটা হচ্ছে আমার যে অন্য আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলেরই একটা ভিডিও। তো আমার আসলে খুব বেশি যন্ত্রণায় দিন যাচ্ছে, এখন এই যে ডাক্তারের কাছে যাব, তো ভাবলাম যে এটা ভয়েস ওভার করে আপলোড করে যাই আপনাদের সাথে। জানি না আপনাদের কেমন লাগবে। তো মারিয়ামের বাবা হচ্ছে অসুস্থ ছিল এবং উনি বাসাতেই ছিল, আর আমি হচ্ছে মেয়েকে স্কুলে বসিয়ে দিয়ে আবার দৌড় মেরে বাসায় এসে ওনাকে হচ্ছে একটু নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। আসলে সমাজের নিয়মটা বড়ই অদ্ভুত, তাই না? সবাই খারাপ আমি এটা বলবো না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে একজন পুরুষ অসুস্থ হলে তার স্ত্রী কঠোর পরিশ্রম করে তাকে সুস্থ করার জন্য। অনেক পুরুষ আছে সুস্থ হয়ও না, তবুও স্ত্রী অনেক কষ্ট করে সংসারটাকে চালায়। কিন্তু একজন স্ত্রী যখন অসুস্থ হয় তখন কিন্তু সেই পুরুষটা চলে যায় আর একটা বিয়ে করতে অথবা পরকীয়া করতে। আবার মানে একজন অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রীও তার স্বামীকে রেখে চলে যাচ্ছে, তবে সেটা কম। পুরুষ মানুষের বেমানিটা হয় আসলে ভয়ঙ্কর রকমের। কারণ একজন মহিলা যখন পরকীয়া করে, অবশ্য আমি মানে বিয়ের পরের কথাটা বলছি, বিয়ের আগের কথা না, তো তখন কিন্তু তার আচরণে ব্যবহারে কিছু না কিছু বোঝা যায়। তবে একজন পুরুষ তার শখের নারীকে বুকের সাথে জড়িয়ে রেখেও কিন্তু খুব সুন্দরভাবে মিথ্যা কথা বলতে পারে।
এটা আমি রিয়েলাইজ করতে পারি। আবার কেউ ভাববেন না যে আমার সাথে হয়েছে, তবে আমি খুব কাছ থেকে দেখেছি, খুব ছোটবেলা থেকে যাকে দেখেছি, যাকে মনে মনে আদর্শ মেনেছি যে আমার হাজবেন্ড যেন এরকম হয়। তো এখন দেখি যে সে কিভাবে তার স্ত্রীকে অবহেলা করে, কোনো যেন তার গুরুত্বই নেই, সে যেন একটা টিস্যু পেপার। তো খুব বেশি খারাপ লাগে, কষ্ট লাগে। তবে তার স্ত্রী এমন একজন মানুষ, সে হচ্ছে আসিয়ার থেকে আসলে কোনো অংশে কম নয়। তো একটা বাস্তব কথা কি, যে মোমবাতি আগে নিজে পুড়ে তখন কিন্তু সে হচ্ছে আলো দেয়। তো তার ব্যাপারটাও সেরকম যে সে হচ্ছে নিজে কষ্ট পাচ্ছে বিধায় অন্য একজনকে বোঝাতে পারছে। যাই হোক, অন্য টপিকে না যাই। আজকে হচ্ছে আমার ভাইয়া আসার কথা ছিল, তো এই জন্য হচ্ছে আমি স্কুল মানে বাবুর স্কুলটা শেষ করে, এর মধ্যে কিন্তু আবার মারিয়ামের বাবা বের হয়ে গেছে, বাসাতে নাই। তো বাবুর স্কুলটা শেষ করে আমি হচ্ছে বাসায় চলে আসলাম। এখন ভাইয়া হচ্ছে পিকনিক করতে এসেছে চট্টগ্রামে, তো দেখা যায় কি এক ঘুরলে আসবে আবার হচ্ছে চলে যাবে। এখন আমি তো বোন, তাই না, আমি তো আর চুপ করে বসে থাকতে পারি না। তো আমার মনে হলো যে ছোট মাছ রান্না করি, এভাবে আলু দিয়ে চচ্চড়ি করলে এটা খুব দ্রুত হবে। আর একটু গরুর মাংস রান্না করব ভাইয়ের জন্য। আমার ভাইয়ের ডায়াবেটিসের কারণে গরুর মাংসটা কম খায়, কি কারণে কম খায় আসলে বলতে পারবো না। তো একটু গরুর মাংস রান্না করব ভাইয়ের জন্য। তো বেশিরভাগ ক্ষেত্রে আসলে দেখি যে ভাইয়ের ছেলে মেয়ে ফুপুদের কিন্তু আসলে কলিজা, কলিজার টুকরো। এই যে আমার ভাইয়ার ছোট ছেলেটা পানিতে পড়ে যে কি বলবো আসলে আমি বলতে পারি না, সহ্য করতে পারি না। তো লাস্ট টাইম শুনলাম যে আমার জন্য নাকি তার এরকম হয়েছে, মানে আমার ভাবি বলেছিল। তো এত বেশি কষ্ট পেয়েছি, অথচ যার জন্য আজও আমার দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, আমার নিঃশ্বাসটাও ভারী হয়ে যায়। তো যাই হোক, তারপরেও ফুফুরা সবসময় কেন জানি না বেশিরভাগ ক্ষেত্রে অবহেলিত। বোনের বাড়িতে ভাই আসবে শুনলে বোন তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে, কিন্তু ভাইয়ের বাড়িতে বোন যেতে চাইলেই কেন জানি না ভাইয়ের সংসারে টান পড়ে যায়। সব ভাই একরকম না, সব ভাইয়ের বউ একরকম না, আবার সব ননদ একরকম না। দুনিয়াতে এক একজন মানুষ এক এক রকম, তবে হয় এরকমটা হয়। তো এই যে এদিকে আমার রান্না করতে করতে আমার হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি আবার হচ্ছে গ্যাসটা আনার জন্য বললাম। আর এর মধ্যে আমার ভাইয়া ফোন দিয়ে বললো, আমি তো হচ্ছে সব রান্নার প্রসেসিং করে ফেলেছি, দেখলেন আপনারা। এর মধ্যে আমার ভাইয়া ফোন দিয়ে বললো যে ভাইয়া নাকি আসতে পারবে না। তো আসলে আমার মনটা খুব বেশি খারাপ হয়ে গেল। আমি তো মশলা টশলা সব বাড়িয়েই হচ্ছে মানে বেটেছিলাম, যদি হচ্ছে ভাইয়ের সাথে ভাইয়ের আমার ভাইয়ের আরেকটা ছেলে মানে ছোট ছেলেটা তো নেই, তো মেজো ছেলেটা যদি থাকে আহ তো ওর জন্য হচ্ছে একটু মুরগির মাংস রান্না করার প্রিপারেশন নেব বিধায় হচ্ছে বেশি বেশি করে মশলাটা বেটে রেখেছিলাম, তবে এখন আর আসবে না। তো কি আর বলবো, যাই হোক, আসলে অনেক কথা বলে ফেলেছি, জানি না কে পজিটিভ ভাবে নিবে আর কে নেগেটিভ ভাবে নিবে। তবে দুনিয়াতে সব মানুষ যেমন খারাপ না, আর সব মানুষ আসলে ভালোও না, এক একজন হচ্ছে এক এক রকম। যাই হোক, আর একটা কথার চরমভাবে আমি হচ্ছে বিরোধিতা করি যে নিজে ভালো তো জগৎ ভালো। এই কথাটার আমি হচ্ছে খুব মারাত্মকভাবে বিরোধিতা করি, কারণ আপনি যতই ভালো হন না কেন, একজন খারাপ মানুষকে আপনি যখন ডিল করবেন তখন মানুষ কথাই বলে যে কুকুরকে শায়েস্তা করতে হয় হচ্ছে মুগুর দিয়ে। তো এই কথাটা সত্য, একদমই সত্য, না হলে তো সে আপনাকে কামড়ে দিবে, বাট আপনি তো তাকে আসলে কামড়াতে পারবেন না। এই হচ্ছে কথা। যাই হোক, এই যে এদিক দিয়ে দেখেন ফিল্টারে হচ্ছে একটু পানি দিয়ে নিচ্ছি। আসলে বাসার মধ্যে কাজ ফুরায় না, বাসা বাসায় থাকি তো, তো অনেকেই মনে করে যে হয়তোবা শুয়ে বসে দিন কাটাই, শুধু রান্না করি আর খাই। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না। বাসাতে যেসব আপুরা থাকেন তারা জানবেন যে কি পরিমাণ ছোট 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 কাজ দিয়ে হচ্ছে সারাটা দিন সাজানো হয়। তো আমিও হচ্ছে তার ব্যতিক্রম নই। আর এই যে আমার এটা হচ্ছে মানে জানালার পাশে হওয়ার কারণে কি পরিমাণ যে ধুলা আসে এটা বলার মানে বারবার দিনে হয়তো বা তিন চারবার ওই ওভেনটা একটা মুছে পরিষ্কার রাখলে ভালো হয়। আর এদিকে দেখেন আমার কিন্তু কাজ মোটামুটি শেষ। সত্যি কথা বলতে সারাদিনে আমার কাজ খুব একটা মানে ফুরায় না, কারণ বাচ্চা দুইটা তো দেখা যায় এটা করি ওইটা করি, তারপর রান্না বান্না, খাওয়া দাওয়া, বিজনেস, ওদের স্কুল, ইউটিউবিং, সবকিছু মিলে আসলে আমার একটা হযবরল অবস্থা। নিজের জন্য টাইম একদমই নেই বললে চলে। তো এই যে এখন হচ্ছে বিকালবেলা, আহ বিকালও ঠিক না, দুপুর বেলায়। তো এখন হচ্ছে এই যে একটু কাপড় চোপড় নাড়বো, অনেকগুলো কাপড় কেচেছি, এগুলো নেড়ে হচ্ছে গোসলটা করব। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই আমার পাশে থাকবেন। আমি আসলে অনেক কষ্ট করে ভয়েস ওভার করছি, জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করবো আমার সাধ্যমতো সাপোর্ট করার। তবে আপুদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমি যখন যার ভিডিও দেখি চেষ্টা করি ফুল ওয়াচ করে দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।